আস্তে কয়,
আস্তে কয়।
বেগাইর আমাদিন তারাউনাহা, এমন প্লান যার কোনো খুঁটি নাই।
বেগাইর এমন প্ল্যান যার কোনো খুঁটি নাই।
সুবহানাল্লাহ বলবেন না? ঝুলন্ত আকাশ কে বানিয়েছেন?
ঝুলন্ত আকাশ কে বানিয়েছে?
পৃথিবীর সবাই ছাদ বানায় কি দিয়া?
সবাই ছাদ বানায় কি দিয়া?
কলাম দিয়ে, ভিত দিয়া। আর আল্লাহ বানান কি দিয়া?
কলাম দিয়ে, ভিত। আল্লাহ বানান কি দিয়া?
খুঁটি ছাড়া,
খুঁটি ছাড়া।
খুঁটিবিহীন ছাদ ঝুলায় রেখেছে।
খুঁটিবিহীন ঝুলায় রেখেছে।
আল্লাহ, আকাশের দিকে তাকালে তো অহংকার আসারই কথা না।
আকাশের দিকে তাকালে অহংকার আসারই কথা।
এই আকাশের দিকে একটু যদি তাকায়, আমার তো অহংকারের চুল পরিমাণ আমার দেহে থাকার কথা না।
এই আকাশের তাকায় আমার অহংকারের চুল পরিমাণ আমার দেহে থাকার কথা।
আমরা কিছুই না।
আমরা কিছুই না।
আমরা যেখানে বসে আছি এখান থেকে সূর্য কত দূর থাকলে পরে সূর্যটা প্লেটের মতো দেখা যায়, তেরো লক্ষ গুণ বড় পৃথিবী থেকে।
আমরা যেখানে বসে আছি এখান থেকে সূর্য দূর থাকলে পরে সূর্যটা প্লেটের মতো দেখা যায়, তেরো লক্ষ গুণ বড় পৃথিবীতে।
ওই সূর্য থেকে আবার ব্যাটেল জুইস একটা তারকা আছে, সেই তারকা ওই সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়।
ওই সূর্য থেকে আবার ব্যাটেল জুইস একটা তারকা আছে, সেই তারকা ওই সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়।
এরকম কি একটা তারকা?
একটা তারকা, অসংখ্য galaxy, Black hole.
অসংখ্য galaxy, black hole. Black হোলের মধ্যে যদি কোনো তারকা যদি ঢুকে যায়, বাচ্চা যেমন চকলেট মুখের মধ্যে নিলে নিমিষে নিঃশেষ হয়ে যায়, ব্ল্যাক হোলে তারকা ঢুকলে তারকা নিঃশেষ হয়ে যায়।
Black হোলের মধ্যে যদি কোনো তারকা যদি ঢুকে যায়, বাচ্চা যেমন চকলেট মুখের মধ্যে নিলে নিমিষে শেষ হয়ে যায়, ব্ল্যাক হোলে তারকা ঢুকলে তারকা নিঃশেষ হয়ে যায়।
সব মহাশূন্যে পরিভ্রমণ করছে তারকাগুলো।
সব মহাশূন্য পরিভ্রমণ করছে তারকাগুলো।
মানুষ চাঁদে গেছে, মানুষ মঙ্গল গ্রহে গেছে।
মানুষ চাঁদে গেছে, মানুষ মঙ্গল গ্রহে গেছে, গ্রহে নাকি জায়গাও কিনছে মানুষ, ওখানে যায় নাকি থাকবে, থাকবে।
মঙ্গল গ্রহে নাকি জায়গাও কিনছে মানুষ, ওখানে যায় নাকি থাকবে, থাক তোরা। তো চাঁদ দেখলো, মঙ্গল গ্রহ দেখলো।
তো চাঁদ দেখলো, মঙ্গল গ্রহ দেখলো।
যদি মানুষ যদি একটু চিন্তা করে, একটু দেখবো একটু তারকার দেশ, সূর্যের কাছে তো যাওয়া সম্ভব না, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
যদি মানুষ চিন্তা করে একটু দেখবো একটু তারকার দেশ, সূর্যের কাছে তো যাওয়া সম্ভব না, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
তো তারকার দেশে যদি কেউ যেতে চায় চেষ্টা করতে পারে, তবে দুনিয়ার কোনো বিমান আর কপ্টার দেওয়া হবে না, নভোযান লাগবে।
তারকার দেশে যেতে চায় চেষ্টা করতে পারে, তবে দুনিয়ার কোনো বিমান আর কপ্টার দেওয়া হবে না, নভোযান লাগবে।
নভোযান, নভোচারী যারা যেগুলো যান ব্যবহার করে, অ্যাপোলো ইলেভেন একটা সবচেয়ে লেটেস্ট একটা আপডেট অবযান, নভোযান অ্যাপোলো ইলেভেন, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার।
নভোযান, নভোচারী যারা যেগুলো অ্যাপোলো ইলেভেন একটা সবচেয়ে লেটেস্ট একটা আপডেট নভোযান অ্যাপোলো ইলেভেন, ঘন্টার গতি হল উনচল্লিশ হাজার কিলোমিটার।
কত হাজার?
কত হাজার?
উনচল্লিশ হাজার কিলোমিটার।
উনচল্লিশ হাজার কিলোমিটার।
উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে এই নভোযানটা চলবে।
উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে এই নভোযানটা চলবে।
এটাতে চড়ে যদি কেউ রওনা দেয়, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা হলো প্রক্সিমা সেন্ট্রাই।
এটাতে চড়ে যদি কেউ রওনা দেয়, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা হল প্রক্সিমা সেন্ট্রাই।
এই প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়,
এই প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়,
এই এই ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে যদি রওনা দেয়, তার সময় লেগে যাবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র।
ঘন্টায় উনচল্লিশ হাজার বেগে যদি রওনা দেয়, তার সময় লেগে যাবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র।
যাবেন কারা কারা হাত তুলেন,
যাবেন কারা কারা হাত
বলেন সম্ভব?
বলেন, সম্ভব?
জেলার নাম কি?
জেলার নাম কি?
তো সাত থেকে তো ওইদিকে যাওয়াই যায়।
ওইদিকে যাওয়াই যায়।
আমার বন্ধুগণ, তাহলে চিন্তা করে দেখুন, বাঁচবো কোন দিন, বাঁচবো কয়দিন, যাব কোন দিন।
আমার বন্ধুগণ, তাহলে চিন্তা করে দেখুন, বাঁচবো কোন দিন, বাঁচবো কয়দিন, যাব কোন দিন।
এই নিকটবর্তী তারকায় যদি এমন দশা হয়, আল্লাহ রাব্বুল আলামিন মহাশূন্য বানিয়েছেন, মহাকাশ বানিয়েছেন, সে আল্লাহ বলছেন, বান্দা আমার সৃষ্টির দিকে তাকা।
এই নিকটবর্তী তারকায় দশা হয়, আল্লাহ রাব্বুল আলামিন মহাশূন্য বানিয়েছেন, মহাকাশ বানিয়েছেন। সে আল্লাহ বলছেন, বান্দা আমার সৃষ্টির দিকে তাকা।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
কি সুন্দর করে আমি বানিয়ে দিয়েছি, আকাশের দিকে তাকাবি তোর অহংকার থাকবে না, কিন্তু সে আকাশের নিচের ছোট্ট একটা দুনিয়ার, ছোট্ট একটা ভূখণ্ডের, ছোট্ট একটা অঞ্চলের একটা চেয়ার পাইছে, নেতা হইছে, কি অহংকার রে বাবা,
সুন্দর করে আমি বানিয়ে দিয়েছি, আকাশের দিকে তাকাবি তোর অহংকার থাকবে না, সে আকাশের নিচে ছোট্ট একটা দুনিয়া, ছোট্ট একটা ভূখণ্ডের, ছোট্ট একটা অঞ্চলের একটা চেয়ার পাইছে, নেতা হয়েছে, কি অহংকার রে বাবা,
আছে না নাই? কি অহংকার, কি প্রাউড।
কি অহংকার, কি প্রাউড।
সম্মানিত ভাইয়েরা, রাগ করা যাবে না।
সম্মানিত ভাইয়েরা, রাগ করা যাবে না।
আমি আমি কাউকে কটাক্ষ করে, আল্লাহি কাউকে টার্গেট করে কোনো কথা বলি না, কিন্তু সামাজিক যে অবস্থা, অহংকার আমাদের সমাজে মনে হয় নাই।
কাউকে কটাক্ষ করে, আল্লাহ কাউকে টার্গেট করে কোনো কথা বলি না। সামাজিক যে অবস্থা, অহংকার আমাদের সমাজে মনে হয় না।
আসতে বলবেন না, আছে না নাই? অহংকার কিসের থাকতে পারে বলেন তো?
অহংকার কিসের থাকতে পারে বলেন তো?
টাকা, সম্পদের, চেহারা, নেতৃত্বের, ক্ষমতার, এগুলোতে দেখায় মানুষ, এগুলো দেখায় না আর কিছু দেখায় এখন?
টাকা, সম্পদের, চেহারা, নেতৃত্বের, ক্ষমতা, এগুলো এগুলো দেখায় আর কিছু দেখায়।
আপনার ক্ষমতা আছে, আপনি প্রয়োগ করলেন না।
ক্ষমতা আছে, আপনি প্রয়োগ করলেন না।
রসুল বলেছেন, সে বড় মুজাহিদ যার ক্ষমতা প্রয়োগ করার ক্ষমতা থাকার পরেও মানুষকে মাফ করে দেয়, সে হলো সবচেয়ে বড় মুজাহিদ।
সে বড় মুজাহিদ, প্রয়োগ ক্ষমতা থাকার পরেও মানুষকে মাফ করে দেয়, সবচেয়ে বড় মুজাহিদ।
ইসলাম কি বলে?
ইসলাম কি বলে?
প্রতিশোধ নিতে না ক্ষমা করতে?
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 উদার হতে না হিংসা করতে?
উদার হতে না হিংসা করতে?
আমার দেশে চলছে আজকে ক্ষমার নীতি না প্রতিশোধের নীতি?
আমার দেশে চলছে আজকে ক্ষমার নীতি না প্রতিশোধের নীতি?
হিংসা না মানবতা?
হিংসা না মানবতা?
খালি হিংসা, খালি হিংসা। আচ্ছা বলেন তো, উনিশশো একাত্তর সালের পর থেকে নিয়ে আজ দু হাজার চব্বিশ, এই তিপ্পান্ন বছর যতজন ক্ষমতায় ছিলেন, কেউ কি ক্ষমতায় গিয়ে ক্ষমতায় থাকার পর কোনো কাজ করতে গেলে তো বান্দার ভুলই হতে পারে, হতে পারে না?
আচ্ছা বলেন তো, উনিশশো একাত্তর সালের পর থেকে আজ দু হাজার চব্বিশ, এই তিপ্পান্ন বছর যতজন ক্ষমতায় ছিলেন, কেউ কি ক্ষমতায় গিয়ে ক্ষমতায় থাকার পর কোনো কাজ করতে গেলে তো বান্দার ভুলই হতে পারে, হতে পারে কেউ কি বলছে আমার এই কাজটা ভুল হয়েছে?
কেউ কি বলছে আমার এই কাজটা ভুল হয়েছিল? তাহলে তো সব ফেরেশতা, সব কি?
এটা তো সব ফেরেশতা, সব কি?
যার ভুল হয় না তাহলে ফেরেশতা না?
যার ভুল হয় না তাহলে ফেরেশতা।
তাহলে আমার দেশের সব নেতৃবৃন্দ এখন কি ফেরেশতা?
আমার দেশের সব নেতৃবৃন্দ এখন কি
এই জন্য দেশে টাকা থাকে না।
দেশে টাকা থাকে না।
কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
মন খারাপ করা যাবে না,
মন খারাপ করা যাবে না।
একটু দিলটা খুলে বিবেকটাকে নিরপেক্ষ রেখে কথাগুলো শুনতে হবে।
দিলটা খুলে বিবেকটাকে নিরপেক্ষ রেখে কথাগুলো শুনতে হবে।
মন খারাপ করা যাবে না।
মন খারাপ করা যাবে না।
দেশ আমাদের সবার।
দেশ আমাদের সবার।
প্রবাসীরা
প্রবাসীরা
কি কষ্ট করে বাবা ছেড়ে, মা ছেড়ে, বউ বাচ্চা ছেড়ে প্রবাস জীবনে গিয়ে একশো তলা বিল্ডিং এর ওপরে পাখির মতো ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের কাজ করে।
কি কষ্ট করে বাবা ছেড়ে, মা ছেড়ে, বউ বাচ্চা ছেড়ে প্রবাস জীবনে গিয়ে একশো তলা বিল্ডিং এর উপরে পাখির মতো ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের কাজ করে।
বাপ মার চেহারা দেখে না, বউয়ের চেহারা দেখে না, সন্তানদের চেহারা দেখে না, টাকাগুলো পাঠায়, রেমিটেন্স গুলো পাঠায়।
বাপ মার চেহারা দেখে, বউয়ের চেহারা দেখে, সন্তানদের চেহারা দেখে, টাকাগুলো পাঠায়, রেমিটেন্স গুলো পাঠায়।
গার্মেন্টস শ্রমিকরা অশিক্ষিত, কত কষ্ট করে বৈষম্যের বেতন নিয়ে তাও খুশি, হ্যান্ড টু মাউথ এই বেতন পেয়ে দেশ আগায় দিচ্ছে।
গার্মেন্টস শ্রমিকরা অশিক্ষিত, বৈষম্য বেতন নিয়ে তাও খুশি, হ্যান্ড টু মাউথ এই বেতন পেয়ে দেশ আগায় দিচ্ছে, প্রবাসীরা রেমিটেন্স দিয়ে দেশ আগায় দিচ্ছে।
প্রবাসীরা রেমিটেন্স দিয়ে দেশ আগায় দিচ্ছে। অশিক্ষিত কৃষকরা জমিতে খেটে খেটে কৃষি কাজ করে দেশকে আগায় দিচ্ছে।
অশিক্ষিত কৃষকরা জমিতে খেটে খেটে কৃষি কাজ করে দেশ আগায় দিচ্ছে, দেশকে পিছায় দিল কারা?
দেশকে পিছায় দিল কারা? কারা?
কারা?
যারা শিক্ষিত নামের কলম চোরেরা, যারা কোরআন থেকে জাতিকে দূরে রেখে দিয়েছে, ঠিক কিনা?
চোরেরা, যারা কোরআন থেকে দূরে রেখে দিয়েছে।
আমরা তাই দেখছি।
আমরা তাই দেখছি।
আজকে আমরা জানি পুরুষ আর নারী এই দুটাই তো, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা।
আজকে আমরা জানি পুরুষ আর নারী এই দুটাই। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা।
এখন male, female, transgender
এখন male, female, transgender
class সেভেনের সিলেবাসে ঢুকায় দিছে।
class সেভেনের সিলেবাসে ঢুকায় দিছে।
আছে না নাই? ফিলিস্তিন আমার না ইসরায়েল আমার?
ফিলিস্তিন আমার না ইসরায়েল আমার?